আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চেন্নাইয়ের সিঁড়ি করা দেখাবো আপনাদের কিছু শর্টকাটে। তো আপনারা দেখবেন বা ভিডিওটা দেখলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা ভাবেন নাকি বড় মিস্ত্রি, আমি একটা ছোটখাটো মিস্ত্রি, তাই একটা করে দেখালাম।
কিন্তু আমি শর্টকাটে এটা করে দেখালাম, হয়তো কেউ কেউ জানে না, তার জন্য দেখেন এখানে একটা ছয় ইঞ্চি কাট মেরেছি আর নিচে একটা নয় ইঞ্চি দিয়ে দশ ইঞ্চি বাই ছয় ইঞ্চি হয়ে গেছে। এখানে খালি ধরে বসাবো আর করব এইভাবে। এটা হয়ে গেল। একটা সাপোর্ট দিয়ে দেবো যেন না হিলে, ব্যাস এবার চেপে ওর উপরে করতে পারবো। তো শর্টকাটের মধ্যে এটা একটা ভালো জিনিস। মাপা মাপি দশ ইঞ্চি ছয় ইঞ্চি হলে মাপ আর কিছু কাঠি লাগবে না। এখন খালি মশলা দিবেন আর বসাবেন। দেখেন কেউ কিছু মনে করিও না, মানে করে দেখাচ্ছি, কেউ তো কেউ কাজে লাগবে তার জন্য। এই ছয় ইঞ্চি বাই দশ ইঞ্চি কাজ হয়ে গেল, শর্টকাটে বসছে। দেখেন লেভেল হয়ে গেল। এখন খালি ইটটা খালি বসাইলেই হবে, আর কি বেশি কিছু করতে লেভেল করতে হবে না। লেভেল সব আমাদের মোটামুটি চেক করা আছে, দেখছি ঠিকই হচ্ছে, একটু কম বেশি হয় না মনে হচ্ছে, তার জন্য আর লেভেল কম বেশি করি না, কেন ছয় ইঞ্চি বাই দশ ইঞ্চি করাই আছে অলরেডি। এখন খালি ধরবো আর বসাবো লেভেল। খুব শর্টকাটের মধ্যে একটু তাড়াতাড়ি হবে। নিচে একটু টাইট মশলা দিছি যেন আর একবার চাপা যায় এর উপরে, যেন গলে না নেমে যায় তার লেগে। এটা অলরেডি কেটে রেখেছি আমরা, কেউ মেশিনে কাটে কেউ কনিতে কাটে, আমরা মেশিনে কাটতে বললো তার জন্য মেশিনে কেটেছি ইটগুলো। ইটগুলো দেখেন এই যে কাটা আছে মেশিনে কোনা করে, যেন অসুবিধা না হয়। কেন চেন্নাই এরকম ইটটাই বেশি চলে গাঁথনিটা সিঁড়িতে, অন্য অন্য জায়গাতে সিমেন্টের গাঁথনি, ঢালাইয়ের গাঁথনি, ঢালাইয়ের সিঁড়ি করে। একটু মশলাটা অ্যাডজাস্ট করে নিতে হবে যেন উঁচা নিচে না হয়, লেভেলে হয়, বুঝতে পারছেন।
তো মোটামুটি দেখছেন হয়ে গেল শর্টকাটের মধ্যে, বেশি টাইম লাগবে না এই যে বুদ্ধিটা করলে। এখন জয়েন্ট মারলে উঠে যাবে, আর লেভেল করতে হবে না। আর জয়েন্ট মারার লেগে হাতও দিতে হবে না, এরকম করে জয়েন্ট মারা হয়ে যাবে। নিচে
ये हो गया है।
ঠিক আছে, লাইক কমেন্ট শেয়ার করে দিও, কেউ জানা না থাকলে অন্যদের শেয়ার করে দিও যারা চেন্নাই কাজ করে।